প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের যে ভিডিও, যে বিষয়বস্তু, তার মূল কেন্দ্রে রয়েছে জেনারেল নলেজ। আমরা দেখেছি যে যে কোনো চাকরির পরীক্ষায় আমাদের একটি বিষয় কিন্তু কমন, সে রাজ্য সরকারের হোক, কেন্দ্রীয় সরকারের হোক, যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে জিকে বা জেনারেল নলেজের কোশ্চেনগুলো কিন্তু আমাদের কমন। তো সেখানে আমাদের কি ধরনের প্রশ্ন হয়, আমরা কিন্তু খুব খুব কঠিন বিষয়গুলো নিয়ে মাথা ঘামাতে থাকি, কিন্তু দেখা যায় যে একদম বেসিক কিছু বিষয় নিয়ে কিন্তু আমাদের প্রশ্নগুলো আসে। তো সেই বেসিক বিষয়গুলো আমরা অনেক সময় ভুলে যাই। আমি সেই বেসিক বিষয়গুলোকে ধরে ধরে কিন্তু আজকে আমার এই ভিডিওটিকে তৈরি করেছি। তো আজকে আমরা দেখব যে আমি তোমাদের জন্য যে প্যাকেজটা তৈরি করেছি সেট ওয়ান, এই সেট ওয়ানটা আজকে আমরা একটু দেখে নেব, ঠিক আছে? তো আজকে আমরা <clears throat> ভূগোলের ওপরে একটি সেট তৈরি করেছি এবং এই সেটের আজকে এই সেটটার উপরে আমরা আলোচনা করব। তাহলে আমরা একটু দেখে নেই। এই তো এখানে আমরা যদি দেখি যে প্রথম কথা একটা সেট আমি দিলাম এবং এখান থেকে আমরা টেকনিকগুলো শিখব। সেট মানে কিন্তু এই সেটটাই আমার একমাত্র সেট এরকম নয়, আমরা টেকনিকটাই আমাদের মূল বিষয়। টেকনিকগুলো আমি বলে দিচ্ছি। দেখো, আমি যদি প্রথম প্রশ্ন করি যে কোনো দেশের অর্থনৈতিক পরিবেশ কৃষি, খনিজ সম্পদ, শিল্প এবং আর কিসের উপর নির্ভর করছে, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের বাদ চলে গেছে, সেটা আমাদের জানতে হবে, সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য। শিল্প পাশাপাশি ব্যবসা বাণিজ্য যদি না থাকে তাহলে অর্থনৈতিক অবস্থার কখনোই উন্নতি হতে পারে না। 2 নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গ কীরকম রাজ্য, মরু রাজ্য নাকি নদীমাতৃক? একদম বেসিক ছোটবেলার যে প্রশ্নগুলো, নদীমাতৃক। উত্তরটাও আমি দিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গের সব জেলাতেই চা উৎপন্ন হয় না ধান উৎপন্ন হয় প্রচুর পরিমাণে? সেটা কিন্তু ধান হবে, ঠিক আছে। দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চল চা নাকি আমের জন্য বিখ্যাত? এই উত্তরগুলো আমাদের কাছে কিন্তু একদম খুব সহজ লাগছে। পরবর্তীতে আমি দু একটি বিষয় আলোচনা করব যেটা তোমরা বুঝবে যে কেন আমি এই বিষয়টি আজকের এই ভিডিওতে রাখছি। আচ্ছা দেখো, নেক্সট আমাদের নেক্সট যেটা এসেছে, পশ্চিমবঙ্গের মালদহ জেলা আমের জন্য নাকি কমলা লেবুর জন্য বিখ্যাত? এগুলো আমাদের খুব সহজ উত্তর জানা আছে, আমের জন্য বিখ্যাত। মাছ চাষের জন্য বিখ্যাত এই জায়গাগুলো তিনটেই আমাদের মনে রাখতে হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, শঙ্করপুর, দীঘা এবং তরাই নাকি সুন্দরবন অঞ্চল? অবশ্যই উত্তরটা হবে কি? সুন্দরবন অঞ্চল। গুড। নেক্সট, মাটির নিচ থেকে যে সমস্ত দ্রব্যাদি উত্তোলন করা হয় তাদেরকে আমরা কি সম্পদ বলবো, খনিজ সম্পদ না বনজ সম্পদ? নিশ্চয়ই আমরা তাকে খনিজ সম্পদ বলবো। এবার নেক্সট যে প্রশ্নটা, পশ্চিমবঙ্গের 95% যে খনিজ সম্পদ সেটা, এটা কিন্তু আমাদের খুব একটা ব্যতিক্রমী, এটা একদম বাচ্চাদের ক্ষেত্রে জানি না, তবে চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা আমরা ভুল করে ফেলি প্রায়ই যে খনিজ সম্পদ মানেই হয়তো পার্বত্য অঞ্চল থেকে আমরা কালেক্ট করছি না। আমরা জানবো যে পশ্চিমবঙ্গের 95% যে খনিজ সম্পদ সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল থেকে আমরা পেয়ে থাকি। নেক্সট চলে যাই আমরা, কি আছে নেক্সট আছে দেখো, পশ্চিমবঙ্গের কয়লা পাওয়া যায় কোন কোন জায়গায়? কলকাতা ও কোচবিহার, আসানসোল ও রানীগঞ্জ। উত্তরটা আমাদের সবার জানা, আসানসোল ও রানীগঞ্জ। যারা ভুলে গেছো তারা এইভাবে খাতায় কিন্তু লিখে রাখো, টুকে রাখো। সেট 1 দিয়েছি, সেট 2 দেবো, এরকম করে কিন্তু আমাদের চলতে থাকবে ভূগোলের সেট 1। ওকে, নেক্সট এই জায়গায় এসে আমাদের মনে রাখতে হবে পশ্চিমবঙ্গে ডলোমাইট পাওয়া যায় কোথায়? পশ্চিমবঙ্গের ডলোমাইট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু হবে জলপাইগুড়ি। ম্যাঙ্গানিজ পাওয়া যায় পশ্চিমবঙ্গের কোন জেলায়? Manganese, manganese Medinipur, manganese Medinipur. ম ম ম ম, এইভাবে ক্লু নিজেকে তৈরি করতে হবে বিভিন্ন জায়গায়। ক্লুগুলো তৈরি করলে আমরা কিন্তু উত্তরগুলো সহজে মনে রাখতে পারবো। যেমন ধরো পশ্চিমবঙ্গের তাপ বিদ্যুৎ কোথায়, পশ্চিমবঙ্গের জলবিদ্যুৎ কোথায়, আমরা মনে রাখতে পারি না, গোলমাল হয়ে যায়, তালগোল পাকিয়ে যায়। মনে রাখার জন্য ক্লু তৈরি করতে হবে কিছু। হ্যাঁ, যেমন আমি যদি বলি জল এবং পানি, দুটোই জলের সঙ্গে সম্পর্কিত, জল মানেও পানি, পানি মানেও জল। দেখো এই দুটো মনে রাখলে কিন্তু আমরা জলবিদ্যুৎ কেন্দ্রের কথা মনে রাখতে পারবো। কেন? জল থেকে জল ঢাকা, পানি থেকে পাঞ্চেত। তাহলে জল ঢাকা, পাঞ্চেত এই অঞ্চলগুলোতে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। আবার তাপ বিদ্যুৎ, কয়লা থেকে তাপ পাওয়া যায়, কয়লা কোলা, কয়লা কোলা, এইভাবে মনে রাখবো, কয়লা কোলা, কোলা থেকে কোলাঘাট। তো কোলাঘাট অঞ্চলে যে বিদ্যুৎ কেন্দ্র সেটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র। তো আমরা বিভিন্ন ছোট ছোট ক্লু তৈরি করে নিয়ে, সেটা হতে পারে কোনো ছবি, ছড়া বা কোনো শব্দ, হ্যাঁ, এইভাবে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। এবং আমরা যদি এইভাবে বেসিকগুলোকে আগে তৈরি করে করে আমরা নোটস খাতা তৈরি করি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের জিকেতে অনেক ইমপ্রুভমেন্ট হবে এবং অবশ্যই আমরা চাকরির পরীক্ষা উত্তীর্ণ হতে পারবো। সবচেয়ে বড় কথা, আমি যখন আজ থেকে প্রায় 23 বছর আগে প্রথম চাকরিতে রিটেনে পাশ করলাম এবং একটা ওয়ার্কশপে গিয়েছিলাম, সেখানে খুব গুরুত্বপূর্ণ কথা একটা আমি শুনে এসেছিলাম, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যিনি আমাদের মোটিভেটর ছিলেন তিনি আমাদের বলেছিলেন যে কাদের কাদের চাকরি হতে পারে নাও হতে পারে হাত তোলো, যারা এই রকম অবস্থায় আছো। অনেকেই আমরা হাত তুলেছিলাম, তখন তিনি বলেছেন তোমাদের কারোরই চাকরি হবে না, কারণ যাদের মধ্যে এই কনফিউশন আছে চাকরি হবে কি হবে না, তাদের চাকরি হবে না। যে কনফিডেন্ট আমার চাকরি হবেই, সারা ভারতবর্ষে যদি একটা পোস্ট হয় সেটা আমি, এই দৃঢ় বিশ্বাস যদি থাকে, এই কনফিডেন্স যদি ভেতরে একবার চলে আসে তাহলেই তার চাকরি হবে। যে নিজেই কনফিউজ তার চাকরি কিন্তু কোনোদিনই হবে না। ফলে কনফিডেন্সটা আমাদের খুব দরকার এবং প্র্যাকটিস অবশ্যই দরকার। তবে একটা কথা মনে রাখতে হবে, practice makes permanent, not always perfect. হ্যাঁ, আমি যদি ভুলটা বারবার বারবার প্র্যাকটিস করি তাহলে আমাকে পারফেকশন এনে দেবে না, আমাকে পার্মানেন্ট একটা ভুল প্র্যাকটিসে এনে দেবে। তাই সঠিক জিনিস আগে জেনে নিয়ে সেটাকে বারবার প্র্যাকটিস করতে হবে। ভুলটা বারবার প্র্যাকটিস করলে ভুলটাই পার্মানেন্ট হয়ে যাবে। যাই হোক, এরকম জিকে আরও আমি প্রত্যেকটি ভিডিওতে দিতে থাকবো, দেখতে থাকো, আমাদের মনের মতো ক্লাসরুমের সঙ্গে যুক্ত থাকো এবং ভালো থাকো, চর্চার মধ্যে থাকো, ভালো রেখো সবাইকে। আজকের মতো টাটা।